আমার দাদু মারা গেছে আজ চার দিন, তাই আমার মারা সবাই নবদ্বীপ এসছে কাজ করতে। মা, মাসি এরা দুজন, আর আমরাও এসছি অনেকজনই। আমার দিদিরা, দিদির মেয়ে ছেলে সবাই একসাথে এসছি দাদুর কাজ করতে। আমরা তো করিনি, মারাই করেছে। তো এদিকে দেখো মারা কাজ করছে, আমরা এখানে বসে আছি গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে তো ভীষণ ভালো লাগছিল বসে থাকতে। তারপর বাড়িতে এসে মাসি, আমার বড় মাসি বারো দিনের ঘাট হয়েছে, সেই কাজই করছে। তেরো দিনের শ্রাদ্ধ, দেখো শ্রাদ্ধর কাজকর্ম চলছে এখন বাড়িতে। এই যে দিদা বসে আছে, দেখো আমার দাদু এখানে মাসি কাজ করছে। আর এদিকে আমার মারা প্রচণ্ড কান্না করছিল আমার দাদুর জন্য, তাই আমি এক সাউন্ডটা পুরো অফ করে দিয়েছি। কাজ হচ্ছে আর কি করবো বলো, তোমরা একটু সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার দাদুর আত্মায় শান্তি পায়, যেন পরের জন্মে অনেক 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 শান্তি নিয়ে বাঁচতে পারে। আর এইদিকে আবার বড় মাসি দেখো আমার দাদু ড্রিঙ্ক করতো, একটু ড্রিঙ্ক করলো, পরে দেখে একটু দিয়েছে একটু সিগারেট, মাছ টাছ, চা, হরলিক্স খেতে ভালোবাসতো যেগুলো, সেগুলো সব দিয়ে দিল এখানে। আইসক্রিমটা পর্যন্ত দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো, আইসক্রিমটা পর্যন্ত দিয়েছে। এগুলো দেওয়ার নিয়ম তাই দিয়েছে, কিছু করার নেই। আমি দেখাচ্ছি তাও কী কী নিয়ম, তোমাদের কার কার কী নিয়ম একটু আমাকে একটু জানিও কমেন্ট করে। আমাদের যেটুকুনি নিয়ম আমি দেখালাম। আমি ভিডিওটা করার সময় আমার একটু ভালো লাগছিল না যে ভয়েস ওভারটা দিচ্ছি। দেখো আমার গলাটা শুনে বুঝতেই পারছো আমার কতটা গলাটা কতটা খারাপ। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, দিনে দু তিনবার করে স্নান করতে করতে আমার একটু ভালো লাগছিল না, আর প্রচণ্ড জ্বর এসেছিলো। তারপরে ভিডিওটা ছাড়ছি, দেখো আইসক্রিমটা আমার মাসি দিয়ে দিল, তিলদান করেছিল, তিলদানের কাছে আইসক্রিমটা খুলেও দিয়ে দিয়েছে। আমার দাদু আমাদের মাথার উপরে আমার দাদুই ছিল, তাই আমার দাদু আমাদের ছেড়ে চলে গেল। ভীষণ কষ্টের একটা সময়। আমাদের এখানে বাসন্তী পুজো তোমরা সবাই হয়তো দেখেছো ভিডিও, কিন্তু আমার দাদু সেই সময় কাজ হয়েছে, আমাদের প্রচণ্ড মনটা খারাপ ছিল সবারই। একটা মানুষ বেঁচে থাকাকালীন তার মর্মটা বোঝা যায় না যে সে কতটা দামি। এই দেখো আমার দাদুকে এখানে শ্রাদ্ধর দিন যা যা হয়েছিল সবই দেওয়া হয়েছে, যতটুকু সামর্থ্য হয়েছে। চার মেয়ে, চারজন মেয়ে মিলে একসাথে করেছি। আর এই দেখো চারজন, চার নাতিপুতি, নাতিপুতি তো না, এগুলো আমাদের, আমার ছেলে আর আমার বোনের মেয়ে, দিদির ছেলে সবাই মিলে দেখো গঙ্গায় এখন ভাসাবে। দেখো নিয়ে গেছে তার মা, মাসি। তারপরে বাড়িতে এসে দেখো আমার মায়েরা ভিক্ষা করছে, যেটা নগর ভিক্ষা বলা হয়। এটা কার কার নিয়ম আছে একটু আমাকে কমেন্ট করে বলো। এই দেখো আমার বড় মাসির সামনে দাঁড়িয়েছে, তারপর আমার দিদা, তারপর আমার মা, তারপর আমার মেজো মাসি, তারপর আর একটা দিদা দাঁড়িয়েছে। আমার ছোটো মাসি বাড়িতে ছিল না সেই কারণে, আর নগরে ভিক্ষা করতে পারেনি, বাড়িতে এটা হয়েছিল কীর্তনের মধ্যে দিয়েই। তারপরে দেখো এখানে দইয়ের হাঁড়ি ভাঙা হবে। দইয়ের হাঁড়িটা ভাঙার পরেই যে খাওয়া দাওয়া মৎস্যমুখী সেটাই করা হবে। এই দেখো এখানে আমার দিদির ছেলেটা খঞ্জনি বাজাচ্ছে। এই দেখো কার কার নিয়ম আছে একটু কমেন্ট করো। এই জিনিসটাতে প্রচুর একটা কষ্টের গো।